নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজ কি দেখাতে চলেছি আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এই দূষণযুক্ত পরিবেশে আমাদের খাদ্যে, আমাদের বায়ুতে, আমাদের জলে যে পরিমাণে দূষণ মানে সংক্রমিত হচ্ছে, আমাদের বেঁচে থাকাই দায় হয়ে পড়েছে। তাই এই ছোট্ট ছোট্ট ছাদ বাগানে যদি আমরা নিজে হাতে জৈব উপায়ে সার তৈরি করে আমাদের ফল ফুল সবজিতে দিতে পারি, তাহলে আমরা একটা বিশুদ্ধ শাকসবজি ছাদ বাগান থেকেই পাবো। তাই আমি নিজের প্রচেষ্টায়, জানি না কতটুকু সফল হই বা আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, কিভাবে আমি কিচেন ওয়েস্ট এবং ছাদ বাগানে যত আবর্জনা পাতাপুতি জমা করে রেখে একটা বিশুদ্ধ জৈব সার তৈরি করি, সেটা আপনাদের দেখাবো আজ। আপনারা সঙ্গে থাকুন। আমি এইভাবে সমস্ত ছাদ ঝাড় দিই, আমার ছাদও পরিষ্কার থাকে এবং এই পাতাগুলি কাজে লেগে যায়, একটা উৎকৃষ্ট সার তৈরি করার কাজে লেগে যায়। এগুলোকে জড়ো করি। এটা আমার সবজি বাগানে সব বেগুনের পাতা, তারপরে কুলের পাতা, পেঁপের পাতা, এইগুলো দুদিন আগে পরিষ্কার করেছি, তাই বেশি নোংরা হয়নি। তারপরে এই বস্তাটার মধ্যে, ছোট্ট বস্তা আছে, বস্তার মধ্যে আমি জড়ো করে রাখি এগুলোকে, একটাও ফেলি না। কোথায় ফেলতে যাব সেটাও তো কষ্টসাধ্য ব্যাপার, সেই জন্য আমি এইভাবে সঞ্চিত করি এবং মুখটা টাইট করে বেঁধে রাখি। এখন আমার এক হাতে ক্যামেরা রয়েছে, ওই জন্য আমি দেখাতে পারছি না। মুখটা একদম দড়ি দিয়ে টাইট করে বাঁধি, আর তার আগে একটু জলের ছিটে দিয়ে নিই। আর একটা গ্রো ব্যাগ নিয়েছি এরকম, তার মধ্যে এখন তো শীতকালে সবজি খুব বেশি, সেই জন্য প্রতি প্রতিদিন সকালে যে সবজি কাটি সেই সবজি খোসাগুলো আমি ঢালি এই গ্রো ব্যাগটা। তলায় অনেক জমেছে, আমার একদম প্রথম থেকে দেখানো হয়নি, মধ্যে থেকে দেখাচ্ছি। সবজির খোসাগুলো এইভাবে দিয়ে সমান করে দিই। তারপরে আমাদের বাগান আছে, বাগানে নিম পাতা গাছ আছে, নিম পাতা নিয়ে আসি। নিম পাতাটা এই মধ্যে স্তরে দিলে কি হয়, কিছুটা রোদে দিয়ে নিয়েছি, মধ্যে স্তরে দিলে কি হয়, নিম খোলের কাজটা করে। আর এই যে সারটা আমি বানাবো এর মধ্যে কোনো কেন্ন কেঁচো কিচ্ছু থাকবে না। এটা হচ্ছে এক বছরের পুরনো গোবর সার। দেখুন কেমন, মানে কোনো গন্ধ নেই, দুর্গন্ধ নেই, কিচ্ছু নেই। এই গোবর সারটা আমি ওই নিম পাতার উপরে দিয়ে দিলাম। তৃতীয় স্তর হয়ে গেল আমার। তারপরে ভালো করে সমান করে তো গ্রো ব্যাগটা বেশ বড়, এটা মনে হয় চব্বিশ কি ছাব্বিশ ইঞ্চি এরকম গ্রো ব্যাগ হবে, অনলাইনে কেনা। তো এর মধ্যে আমি সারটা সঞ্চিত করছি। এই এরপরে আমি দেব বাগানের মাটি চতুর্থ স্তরে।
এর মধ্যে মাছের আঁশ বা ডিমের খোলা দিই না, কারণ আমার এই যে ফুল হয় সেগুলোতে আমি পুজো করি, ওই জন্য আমিষ জাতীয় জিনিস কিছু দিই না, আমিষ ওই বোতলের মধ্যে দিই। তারপরে সুন্দর করে সমান করে দিতে হবে এটা, একটু চেপে চেপে, কারণ তলায় অনেক আছে আমার খোসা টোসা, ফলের খোসা আছে, নানা রকম আছে। তারপর ওপরে জল ছিটিয়ে দিতে হবে সুন্দর করে, খুব বেশি না, যেন বৃষ্টির জলের মতো তলা দিয়ে গড়িয়ে না পড়ে, অথচ যেন ভেজা ভেজা হয়। মাটি, গোবর, নিম পাতা এবং সবজির খোসা, এগুলো যেন একটু ভেজে, তবেই এটা ডিকম্পোস্ট হবে এবং গাছের উপযোগী হয়ে উঠবে, গাছের খাবারের উপযোগী হয়ে উঠবে। সেখান থেকে খাদ্য অণু নিয়ে গাছগুলি ফল ফুল সবজি দেবে। এর উপরে গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ এখন তো বর্ষাকাল না, তেমন বৃষ্টি হবে না, তাহলে ছায়া রাখতে হতো। এটাও সেমি শেডে আছে, আমার করবি গাছ আছে দুটো, ছায়া পড়ে, সেই তার তলায় আমি এটা রেখে দিলাম। এইভাবে আমি সারটা তৈরি করি। এক এক বছর থাকে এইভাবে, এক বছর কিংবা ছ মাস। এটা গত বছর করেছিলাম, দেখুন কি সুন্দর আমার সার হয়ে গেছে। এগুলোকে এবার চেলে চেলে নেব, পুরোটা ঢালতে পারছি না, খুব ভারী হয়ে গেছে, এইভাবে চেলে চেলে নিই আমি। এর থেকে উৎকৃষ্ট সার আর কিচ্ছু হতে পারে না, একদম জৈব। অথচ আমার কিচেন কম্পোস্টগুলি যেখানে সেখানে ফেলতে হয় না, আমার বাড়িতে আবর্জনা হয় না, কারোর জায়গার মধ্যেও ফেলতে হয় না, আমার এই ছাদে গাছেদের কাজেই এগুলো লেগে যাচ্ছে। প্লাস্টিকটা বেশ শক্ত ছিল, অনলাইনে ব্যাগ কিছু এসেছিল হয়তো আটা টাটা, তা এক বছর তো পড়ছে এটা, ওই বালতির মধ্যে রেখে এইভাবে রেখেছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে এগুলো সবজির খোসা পাতা, কিচ্ছু মনে হচ্ছে না, একটা সুন্দর সার তৈরি হয়েছে। এই বাজারে কিনতে গেলে দেখবেন কত করে কেজি নেয়, কিন্তু আমি এটা ঘরেই করছি, হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আমি এগুলো ব্যবহার, এগুলো করতে গেলে একটু গ্লাভস পরি অন্য সময়, কিন্তু গ্লাভসটা নিচে আছে, আনা হয়নি। দেখে একটু যারা ব্যবহার করা নেই ভাববে কেমন করে হাত দিচ্ছে, কিন্তু কোনো দুর্গন্ধ নেই, কোনো পোকা নেই, কেন্ন নেই, কিচ্ছু নেই, না হলে হাত দেওয়া যেত না। এবার একটু ভেঙে দেবো, ওই রোদ আছে তো, রোদে শুকাবে, তারপরে চালবো, না হলে এখন চালা হবে না। এই প্রথম এক একবার চালা হলো। আর প্লাস্টিক, কাঠ বা আবর্জনা দু একটা চলে গেছে, ঝাড় ঝাঁট দেওয়ার পর সবসময় তো বাছা হয় না, সেগুলো কি একটু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ সেগুলো <clears throat> গাছের গোড়ায় পড়লে ক্ষতি হবে গাছের। প্লাস্টিক তো বর্জন করা উচিত, আমাদের তো হয় না, আমরা ব্যবহার তো করেই থাকি। আর আমি এইগুলো চান করার আগে করি, যাতে আমি ভালো করে পরে হাত পায়ে সাবান দিয়ে স্নান করতে পারি। কিন্তু আমার মানে থাকতে থাকতে করতে করতে একদমই কোনো রকম অসুবিধা হয় না। হাত দিয়ে আমি তো ডান হাত দিয়ে নাড়ছি, আর কোনো দুর্গন্ধ নেই। দুর্গন্ধ থাকলে না হয়।
এই একটা আমার পাত্র, ঢাকা দেওয়া বালতি, এখানেও আমি এইভাবে সার করতে দিয়েছি। তা এটা নিরামিষ নয়, এখানে ডিমের খোসা, মাছের আঁশ তো আমি বোতলে দিয়ে দিই, এই যে লেবু গাছে যেমন দেওয়া আছে আমার, ওই যে মাছের আঁশ দিই না। এই দেখুন এই পর্যায়ে এসছে, মাসে দুবার করে খুলি, খুলে এরকম করে আমি একটু ওপর নিচে করে দিই, কোনো দুর্গন্ধ নেই। দেখুন তলার দিকে আমার সব মাটি হয়ে গেছে, তলার দিকগুলো সার হয়ে হয়ে গেছে প্রায়। এগুলো আমি বেশি দিন দিই, ওপরের স্তরটা বেশি দিন দিইনি আমি, মাসে দুবার করে ঠিক এইভাবে আমি ওপর নিচে করে দিই পনেরো দিন অন্তর, কোনো দুর্গন্ধ নেই। এবার আমি আর একটা স্তর নিম পাতা দিয়ে দিলাম। এটা একদম লাগছে আচারের মতন। আচার যেমন আমরা রোদে শুকাতে দিয়ে ঘেটে ঘেটে দিই, কিন্তু আচারে একটা সুগন্ধ থাকে, এটা সুগন্ধও নেই দুর্গন্ধও নেই। নিম পাতার ওপরে দিয়ে দিলাম চা পাতা, ডিমের খোসা আর কিছুটা শুকনো পাতা। জল লাগবে না, কারণ আগেই জলে ছিটা দিয়ে দেয়া আছে, বেশি জল দিলে হবে না। এখন ওপরের স্তরটায় তলার জল শোষণ করে নিয়ে ডিকম্পোস্ট হবে, নিম পাতাগুলো হবে। নিম পাতা তো পুরো শুকনো না, একটু রোদে রেখেছিলাম। এই সারগুলো যদি আমি ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, সেগুলো ধার বরাবর একটু খুশে নিয়ে এক মুঠো করে দিই, তাহলে এর কাছে রাসায়নিক সার কিচ্ছু না। আবার আগের মতন ঢাকা দিয়ে দেবো এইভাবে, তারপর একটা ছায়া জায়গায় রেখে দেবো, ব্যাস।
এটা দেখাচ্ছে তো?
হুম হুম।
দিচ্ছে দেখো তো, একটু ভেঙে ভেঙে দিতে হবে, পরে কথা বলবো। এই দেখুন বন্ধুরা, আমার সেই পাতা পচা থেকে কি সুন্দর ঝুরঝুরে সার হয়েছে। কেউ বলবে এটা কিচেন ওয়েস্ট আর ছাদ বাগান ঝাড় দেয়া পাতা জমিয়ে জমিয়ে রেখে আমি এত সুন্দর সারটা বানিয়েছি। এই দেখুন আবার তৈরি হচ্ছে আমার এক লটের। এইটা এক বালতিতে, এক বালতি, ওই দেখুন বালতিটা, এখানে বালতিটা রয়েছে, ওই এক বালতি জমিয়ে আমার এই সারটা হয়েছে। এই সারটা আমি তৈরি করেছি। আর এইটা জমছে আর একটা বালতি ঢেলে, এটাও আমি দিন সাতেকের মধ্যেই তৈরি করে ফেলবো। এই সব ফুল গাছগুলি বেড়ে উঠছে, এই যে ফুল গাছ, এই ফুল গাছগুলোর গোড়ায় গোড়ায় দেবো। আমার কপি গাছ আছে, সবজি বাগানে সব গাছে দেবো। আমার ছাদটা দেখুন, সব এই এই ফুল গাছগুলি, ফল গাছগুলি, সবজি গাছগুলি সবই আমার এই সারে তৈরি হয়েছে। তা আপনারাও এইভাবে তৈরি করুন। যদি এটা ভালো লাগে আমার ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
এই কিচেন কম্পোস্ট এবং ছাদ ঝাড় দেয়া পাতার সার বানিয়ে আমার কেমন খেলছে ছাদের ফুলেরা, যেন মনে হচ্ছে খিলখিল করে হাসছে ওরা।
নানা বর্ণ বৈচিত্র্যে সজ্জিত হয়ে আমার ছাদ বাগানকে শোভিত ও আলোকিত করছে এরা। দেখো, পাথরকুচি পাতার থেকে তৈরি করা গাছ, মনে হচ্ছে একটা ঝাড়বাতি। আর এই লেবু গাছের ভিডিও তো আমি বারে বারেই দিয়েছি, কিছুদিন আগেই দিলাম। দেখো কেমন কুঁড়ি ফুল ফল এসছে। সম্পূর্ণ এই এই সার প্রয়োগ করে এবং তরল একটা সার ওই বোতলে তৈরি করে আমার গাছে কত কুঁড়ি এসছে, শাখায় শাখায়। এক থেকে দেড় দেড় হাজার যদি হয় টেকে গুটিগুলো, তাহলে এক থেকে দেড় হাজার লেবু হবে এই ছয় ইঞ্চি টবে।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে জৈব সারটা তৈরি করি। তাই আজ থেকে কেউ কিচেন ওয়েস্ট ফেলবেন না যাদের ছাদ বাগান আছে। আর ছাদ পরিষ্কার রাখবেন, ছাদটা নির্মল পবিত্র করবেন। এই ছাদে এসে পাখিরা গুনগুন করে পাখির কূজন শুনবেন, মৌমাছিরা গুনগুন করতে করতে এসে আপনার ছাদ বাগানে ফুলের সৌরভে আকৃষ্ট হয়ে বসবে। আর পাখিরা পাখির কলকাকলিতে মুগ্ধ হয়ে যাবে এই পরিবেশ এবং আপনার মনও।